ট্রাম্প কেন ভেনেজুয়েলায় হামলা চালালেন এবং মাদুরোকে আটক করলেন? যুক্তরাষ্ট্রের সেনারা ভেনেজুয়েলায় হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে। মাদুরো ও তার স্ত্রীকে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছে এবং তাদেরকে আমেরিকান বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসন বহুদিন ধরে অভিযোগ করে আসছে যে মাদুরো সরকার যুক্তরাষ্ট্রে মাদক ও গ্যাং সদস্য পাঠাচ্ছে। এ নিয়ে ভেনেজুয়েলার উপর নানারকম চাপ প্রয়োগের পর মার্কিন এই অভিযানের ঘটনা ঘটল। ভেনেজুয়েলা পরিচালনার ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটকের পর আমেরিকান বিচারের মুখোমুখি করার জন্য নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার এ লাগোসে দেওয়া সংবাদ সম্মেলনে তিনি বলেন, তাদের এখন নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে, সেখানে তারা আমেরিকান বিচারের মুখোমুখি হবেন। যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো শীঘ্রই ভেনেজুয়েলায় প্রবেশ করবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়, তিনি কি বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাডোর সঙ্গে যোগাযোগ করেছেন। জবাবে তিনি বলেন, মাচাডোর জন্য ভেনেজুয়েলার নেতৃত্ব নেওয়া খুব কঠিন হবে। তিনি বলেন, যদিও তিনি খুব ভালো মানুষ, কিন্তু তার দেশের ভেতরে সমর্থন বা সম্মান নেই। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা নিশ্চিত করব যে দেশটি সঠিকভাবে পরিচালিত হচ্ছে। ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়, তিনি কোন প্রক্রিয়ায় দেশটি পরিচালনা করবেন। তিনি বলেন, আমরা এখন লোকজনকে মনোনীত করছি এবং আমরা আপনাদের জানাব তারা কারা। এরপর তাকে জিজ্ঞেস করা হয়, ভেনেজুয়েলাকে কে পরিচালনা করবে। তিনি হাতের ইশারায় নিজের দিকে এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর দিকে ইঙ্গিত করে বলেন, মূলত কিছু সময়ের জন্য যারা আমার পেছনে দাঁড়িয়ে আছে তারাই। মার্কিন তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলার অবকাঠামো মেরামত করতে এবং দেশের জন্য অর্থ উপার্জন শুরু করতে যাবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ও প্রতিরক্ষামন্ত্রী ডেলসি রদ্রিগেজ এখনও দেশে আছেন এবং রাষ্ট্রীয় টেলিভিশনে উপস্থিত হয়েছেন, যা বার্তা দিচ্ছে মাদুরোর সরকারের গুরুত্বপূর্ণ সদস্যরা ক্ষমতায় রয়েছেন। ট্রাম্প কেন ভেনেজুয়েলাকে লক্ষ্যবস্তু করেছেন? ট্রাম্প নিকোলাস মাদুরোকে দোষারোপ করেছেন যুক্তরাষ্ট্রের শত সহস্র ভেনেজুয়েলান অভিবাসীর আগমনের জন্য। 2013 সাল থেকে প্রায় 8 মিলিয়ন ভেনেজুয়েলান অর্থনৈতিক সংকট ও দমনপীড়ন থেকে পালিয়ে গেছে বলে ধারণা। প্রমাণ ছাড়াই ট্রাম্প অভিযোগ করেছেন, মাদুরো তার কারাগার ও মানসিক হাসপাতাল খালি করে বন্দীদের যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছেন। ট্রাম্প মাদক প্রবাহ, বিশেষ করে ফেন্টানিল ও কোকেন রোধে মনোযোগ দিয়েছেন। তিনি দুটি ভেনেজুয়েলান অপরাধী গোষ্ঠী ট্রেন দে আরাগুয়া ও কার্টেল দে লস সোলেস কে বিদেশি আতঙ্কি সংগঠন হিসেবে ঘোষণা করেছেন এবং অভিযোগ করেছেন যে পরেরটি মাদুরোর নেতৃত্বে পরিচালিত হয়। বিশ্লেষকরা বলেন, কার্টেল দে লস সোলেস কোনো সংগঠিত গোষ্ঠী নয়, বরং দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বোঝাতে ব্যবহৃত একটি শব্দ, যারা কোকেন পরিবহনে সহায়তা করেছে।
ট্রাম্প মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কারের পরিমাণ দ্বিগুণ করেছেন এবং তার সরকারকে আতঙ্কি সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছেন। মাদুরো জোর দিয়ে বলেছেন যে তিনি কোনো কার্টেলের নেতা নন। তিনি পাল্টা অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র মাদকের বিরুদ্ধে যুদ্ধকে অজুহাত হিসেবে ব্যবহার করছে তাকে ক্ষমতাচ্যুত করতে এবং ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদ দখল করতে। ভেনেজুয়েলা কত তেল রপ্তানি করে এবং তা কেনে কারা? মাদুরো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে ট্রাম্প প্রশাসন তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে, যাতে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল সম্পদ দখল করতে পারে। তিনি ট্রাম্পের একটি মন্তব্যের দিকে ইঙ্গিত করেছেন, যে মন্তব্য তিনি করেছেন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূল থেকে প্রথম তেলবাহী জাহাজ দখল করার পর। সাংবাদিকরা যখন জাহাজ ও এর তেলের কি হবে জানতে চান, ট্রাম্প বলেন, আমার ধারণা আমরা তেল রেখে দেব। তবে মার্কিন অধিকারীরা পূর্বে অস্বীকার করেছেন যে মাদুরো সরকারের বিরুদ্ধে পদক্ষেপের উদ্দেশ্য ছিল দেশের অপ্রচলিত তেল সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করা। ভেনেজুয়েলার বিশ্বের বৃহত্তম প্রমাণিত অপরিশোধিত তেল মজুদ রয়েছে এবং তেলখাতের আয় সরকারি বাজেটের অর্ধেকের বেশি অর্থায়ন করে। তবে এই রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়েছে নিষেধাজ্ঞা, বিনিয়োগের অভাব এবং রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির দুর্বল ব্যবস্থাপনার কারণে। মার্কিন এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন EIA এর তথ্য অনুযায়ী 2023 সালে ভেনেজুয়েলা বৈশ্বিক অপরিশোধিত তেলের মাত্র 0.8% উৎপাদন করেছে। বর্তমানে দেশটি দৈনিক প্রায় 9 লাখ ব্যারেল তেল রপ্তানি করে এবং এর সবচেয়ে বড় ক্রেতা হল চীন।